মদিনা শরীফের মাঝে নূরের একটা খাম্বা আছে।
সেই খাম্বাতে হেলান দিয়া, সেই খাম্বাতে হেলান দিয়া তসবি পড়তেন মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়,
সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার প্রিয় নবী রোজায়, তোমরা যদি যাও গো মদিনায়।
তোমরা যদি যাও গো মদিনায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এতক্ষণ পর্যন্ত আপনারা যে ভিডিওটা দেখলেন ভাই, আপনারা হয়তোবা অনেকেই জানেন এই ভিডিওটা বর্তমান সময়ে আমি দেখলাম এক মাসের মধ্যে প্রায় 17 লাখ কাছাকাছি, 17 লক্ষর কাছাকাছি মানুষ আপনারা দেখছেন এই ভিডিওটা। এবং এই ভিডিওর মধ্যে আপনারা অসংখ্য কমেন্ট করছেন, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, ভালো হয়েছে, আপনার কাছে ভালো ভালো লাগছে, আপনারা কমেন্টে জানাইছেন এবং লাইক করছেন। ভাই আপনি কি জানেন এই গজলটা সম্পূর্ণ হারাম? এই গজলটা যিনি করছে তিনিও জানে না, অবশ্য তিনি দুনিয়ার উদ্দেশ্যে করছে, মানুষের বাহবা পাওয়ার জন্য করছে, ভিউর জন্য করছে, টাকা কামানোর জন্য করছে। যে করছে আমি তাকে বলবো তুমি একটা ভণ্ড, তুমি একটা প্রতারক, তুমি একটা মূর্খ। কেন বললাম? কারণ তুমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে তুমি ঢোল তবলা বাজিয়ে, বাজনা বাজিয়ে তুমি গান করছো। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা দেখতে থাকুন, আমি সবাইকে অনুরোধ করবো ভিডিওটা দেখতে থাকুন। এই যে গানটা আপনারা শুনলেন, যেখানে আল্লাহ বাংলা রাসূলকে নিয়ে যেই ঢোল তবলা বাজানো হারাম, যে বাজনা বাজানো হারাম, সে বাজনা দিয়ে গানটা করা হয়েছে। তিরমিজি শরীফের মধ্যে, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যেখানে এমন একটা সময় আসবে, অজহরাতুল কাইনাতু ওয়াল মাআজিফু ওয়া শুরিবাতুল খুমুর, এমন একটা সময় আসবে যখন গান বাদ্যর প্রকাশ পাইবে, বাদ্যযন্ত্রের প্রকাশ পাইবে, তখন তোমরা অপেক্ষা করিও আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্ন মাধ্যমে গজবের। তো আল্লাহ রাসূল বললেন যে গান বাজনা যখন প্রকাশ পাবে তখন কিয়ামতের আলামত মনে করতে হবে। এবং আল্লাহ রাসূল বলছেন যে আমাকে গান বাজনাকে দূর করার জন্য পাঠানো হয়েছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল লোকমানের 6 নম্বর আয়াতের মধ্যে বলছেন যে এক শ্রেণীর মানুষ আছে যারা মানুষকে গান বাজনার দিকে ডাকে, বিনোদনের দিকে ডাকে, হারাম কাজের দিকে ডাকে। এই গানটা যিনি লেখছে, এই গানটা যারা করছে তারাও মানুষকে হারাম দিকে ডাকছে, তারা মানুষকে গুনাহের দিকে টানছে। আমি বলবো যারা গানটা করছো, যারা গানটা লিখছো, তোমরা অত্যন্ত অন্যায় করছো এবং এই গানটা লিখে তুমি যে ভণ্ড সেটার পরিচয় তুমি দিছো। এদেরকে আমাদের সকলের উচিত দ্রুত আইনের আওতায় আনা দরকার, শাস্তির আওতায় আনা দরকার।
যেখানে গান বাজনা করা সম্পূর্ণ হারাম, সেখানে তুমি ঢোল তবলা বাজায়া তুমি গানটা করছো। দ্বিতীয়ত, তুমি এই গানটা ছাড়ার পরে যে ট্যাগ দিছো, সেই ট্যাগের জায়গায় লেখছো ডিজে গান, ডিজে সাউন্ড, ডিজে এই সমস্ত তুমি সালাতু সালাম গো গান করতেছো। তারপরে তুমি লিখতেছো, তুমি গাইতেছো যে মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বা আছে। মদিনা শরীফের মাঝে নূরের খাম্বা কোথায় আছে? এই ভণ্ড, মদিনা শরীফের মধ্যে নূরের খাম্বা কোথায়? খাম্বা বা নূরের কিভাবে হয়? এই সমস্ত মিথ্যা বানোয়াট, এই সমস্ত ভিউ পাওয়ার জন্য বান্দ্রামি, ইত্রামি, এগুলো ছেড়ে দিয়ে ভালো হয়ে যাও। এবং আমি বলবো তাদেরকে দ্রুত আইনের আওতা আনা দরকার। বাংলাদেশের সকল মুসলিম জনতাকে আমি আহ্বান করব, আমাদের ইমানের দিক থেকে আমরা অবশ্যই এটাকে প্রতিবাদ করা দরকার যে যেখানে আল্লাহ বাংলা রসুলকে নিয়ে এই ধরনের ঠাট্টামূলক, এই ধরনের গান বাজনা বাজিয়া তারা গান করবে, তাদেরকে অবশ্যই আমরা মুসলমান হিসেবে তাদেরকে বয়কট করা, তাদের ভিডিওগুলো না দেখা আমাদের উচিত। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেকেই এগুলোর মধ্যে কমেন্ট করে থাকি। এই গানটার মধ্যে দেখলাম আমি প্রায় 300 কমেন্ট করা হয়েছে। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর গজল। আপনার বিবেকের মধ্যে বিলিয়ে প্রস্রাব করছে ভাই, আপনার বিবেকের মধ্যে বিলিয়ে প্রস্রাব করছে। তা না হলে আপনি এই সমস্ত বাজনা বাজায় যেখানে গান করা হয়েছে, আপনি কি আপনার গান সুখের জন্য মাশাআল্লাহ বললেন? আমরা যারা বুঝি না বা আমরা জানি না, সাধারণ যে যুবক ভাইরা আছেন, আপনারা যারা আছেন, আপনারা হয়তো অনেকে জানেন না। প্রিয় ভাই আমার, কোনো খারাপ কাজকে যদি, হারাম কাজকে যদি আপনি প্রমোট করেন, সেখানে আপনার গুনাহ হবে। কোনো ভালো কাজ যদি আপনি ছড়াইয়া দেন, ভালো কাজের পেছনে যদি আপনি সহযোগিতা করেন, একটা ভিডিও, ভালো একটা ভিডিও আছে, কোরআন তেলাওয়াতের একটা ভিডিও, ভালো একটা ওয়াজের ভিডিও, আপনি সেখানে লাইক করলেন, শেয়ার করলেন, কমেন্ট করলেন, এতে করে রিচ বাড়লে আরেকটা মানুষ দেখবে, আপনার সওয়াব হবে। তেমনি ভাবে এই সমস্ত ভণ্ডদের ভণ্ড মার্কা গজল শুনে যদি আপনি কমেন্ট করেন, লাইক করেন এবং এটাতে যদি রিচ বাড়ে, তাহলে আপনার আমলনামায় গুনাহ আসবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরকমই আরেকটা ভিডিও দেখুন,
আপনি যাকে দেখে মানসিক প্রশান্তি খুঁজে পাবেন সে হচ্ছে আপনার কাছে সবচেয়ে সুন্দর মানুষ। এবং মাথায় রাখবেন, মানুষ তার প্রতি আসক্ত হতে পারে যাকে দেখে তার মানসিক প্রশান্তি খুঁজে পায়, যাকে দেখে সে তার মনের যে শান্তি, হৃদয়ের যে শান্তি খুঁজে পায়, তার প্রতি মানুষ আসক্ত হতে পারে।
যেখানে আবরারুল হক আসিফ মানসিক প্রশান্তির বয়ান করলেন। প্রিয় দিনী ভাই আমার, আপনার কাছে আমার প্রশ্ন, এই যে মানসিক প্রশান্তির যে বয়ান, ওরা আসলে মূলত মানুষকে হেদায়েতের জন্য করে না, এগুলো তারা মেয়েদের, মূলত তারা মেয়েদেরকে টার্গেট করে এই সমস্ত কথাগুলো বলে, ভালোবাসার দিকে ঝাঁপিয়ে পড়ো, এই জন্য তারা তোমাদেরকে এই সমস্ত কথাগুলো বলতেছে। এবং দেখলাম আবরারুল হক আসিফ এই ভিডিওটার শেষে একটা মেয়ে এবং একটা ছেলের ইমোশনাল ভিডিও দিয়ে দিচ্ছে একই ভিডিওতে।
সে কিসের আলেম ভাই? যেই আলেম কোরআন হাদিসের সঠিক কথা বলে না ভাই, ওয়াজ তো যে কোনো কারো শোনা যাবে না। ওয়াজ মাহফিলে দাওয়াত দেওয়া থেকে বিরত থাকুন। তাদের উদ্দেশ্য হচ্ছে দুনিয়ার মানুষের বাহবা পাওয়া। তার এই ভিডিওর শেষে দেখলাম কমেন্ট করছে প্রায় 2000 কমেন্ট, 2000-এর মধ্যে 1800 কমেন্টই মেয়েদের কমেন্ট, মেয়েদের বাহবা, মেয়েদের কমেন্ট করতেছে যে খুব ভালো লাগছে ভাইয়া, আমার মনের মতো কথা, ভাইয়া কথাটা খুব সুন্দর বলছেন।
যে আপনাকে ভালোবাসে সে তার সমস্ত ব্যস্ততা এক সাইড রেখে আপনাকে অবশ্যই সময় দেবে।
তো এই ধরনের বাহবা পাওয়ার জন্য অবশ্যই আসিফ এই ভিডিওগুলো করে। এদেরকে ভাই আপনারাই প্রমোট করতেছেন, আপনারাই ভিডিওগুলো দেখতেছেন, কমেন্ট করতেছেন। মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা জানে, গলার মালা বানিয়ে ধীরে ধীরে টানে, এগুলো
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
কথা, এগুলা কি ভাই কোনো আমলের কথা? এগুলো আপনারা ভাইরাল করে দিতেছেন কেন ভাই? মুসলমান হিসাবে আমার এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন, আমার এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, লাইক দিয়ে যাবেন। এবং আজ থেকে যে ইসলামী সঙ্গীতের মধ্যে বাজনা আছে, যে ইসলামী সঙ্গীতের মধ্যে ঢোল তবলা আছে, ওই সমস্ত ইসলামী সঙ্গীতগুলোকে বয়কট করবেন। সেটা যেই হোক, সেটা যেই গাক, এবং রসুলকে নিয়ে গাক কিংবা আল্লাহকে নিয়ে গাক, যেই গাক তাকে বয়কট করবেন। এবং এই ভিডিওটার জন্য, এই সমস্ত গান বাজনার জন্য তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমি অনুরোধ করব। প্রিয় দিনী ভাই আমার, রাগ করবেন না, আপনি হয়তো কষ্ট পেতে পারেন ভাই, কষ্ট পাবেন না। ইমানের দিক থেকে সাদাকে সাদা, কালোকে কালো বলার জন্য ভিডিওটা করছি ভাই। আমাদের প্রত্যেকের উচিত যে গান বাজনার হারাম, সেই গান বাজনা দিয়ে যদি একটা গজল গায়, সেটাই কি বা হালাল হয়ে যায়? মূলত সেটা আরো গুনাহ বেশি হবে ভাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুনাফিক থেকে বাঁচান, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইমানের মতন হেদায়েত, ইমানের মতন শ্রেষ্ঠ সম্পদ দান করেন ভাই। কেউ রাগ করবেন না, আপনার বিষয়, আপনার মতামতটা আপনি কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকবেন, যাতে করে আমাদের এই সমস্ত ভিডিওগুলো আমরা যেন হক কথার যে ভিডিওগুলো সেগুলো যেন আপনাদের কাছে পৌঁছাতে পারি। আজকের জন্য এই পর্যন্ত। মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।